সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম জীবনের গল্প আপনাদের স্বাগত ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে এই মুহূর্তে একটি অসহায় বোন আমরা শুনবো তার জীবনের গল্প আসসালামু আলাইকুম আপনি কেমন আছেন আপনি ওয়ালাইকুম আসসালাম জি ভালো আছি আপু আপনার নাম কি আর কোথা থেকে এসেছেন আমার নাম মিথিলা আর আমি চাঁদপুর কোচুয়া থেকে এসেছি চাঁদপুর কোচুয়া থেকে এসেছেন আচ্ছা ঠিক আছে আপু আপনার বয়স কত আমার বয়স 23 কি 24 চলে 23 24 চলতেছে আচ্ছা ঠিক আছে আপনার ফ্যামিলিতে কে কে আছে ফ্যামিলিতে মা আছে

আমার বয়সটা বেশি হলো আমার কোনো সমস্যা নেই আপনার মনে করেন আমরা এই ভিডিও পাবলিক করার পরে তো দেশ থেকে প্রবাস থেকে শত শত ভাই আমাদেরকে নক করবে আপনাকে শাদি করার জন্য অনেক স্ত্রী মারা যায় পরকিয়া করে চলে যায় আবার হচ্ছে অনেকে বাচ্চা কাচ্চা হয় না ওই বয়সের কোনো ভাই যদি আপনাকে বিয়ে শাদি করতে চায় চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ বছর যদি বিয়ে বসবেন আমি রাজি আছি তাতে আমার কোনো সমস্যা নেই তার ফ্যামিলিগতভাবে যদি কোনো সমস্যা না থাকে আমার কোনো সমস্যা নেই তার ফ্যামিলিগতভাবে ভালো মনের একটা মানুষ চাই আপনি শুধু একটা ভালো মনের মানুষ চান আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ সমস্যা নেই সেটা দেখা যাবে আচ্ছা ঠিক আছে আপু এখন কথা হচ্ছে আপনি যেহেতু রাজি হয়েছেন আমরা অবশ্যই চেষ্টা করব আপনার সাথে যোগাযোগের মাধ্যম কি সেটা বলেন আপনাদের সাথে যোগাযোগ করতে হবে কেন আপনার ব্যক্তিগত কোনো ফোন নেই আচ্ছা আচ্ছা ঠিক আছে আপনি বুঝতে পেরেছি তো সুপ্রিয় দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে একটি নাম্বার এই নাম্বারটা হচ্ছে আমাদের মানে ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে যদি কোনো ভাই মিথিল আফর দায়িত্ব নিতে চান তাহলে ওনার একটা ছবি স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিয়ে আমাদেরকে ভয়েস করবেন আমাদের প্রতিনিধিরা আপনাদের সাথে যোগাযোগ করবে কেউ অযথা অডিও কল ভিডিও কল দিয়ে আমাদেরকে বিরক্ত করবেন না তাহলে আমরা ব্লগ মারতে বাধ্য হব মিতেল আফু আর একটা কথা বলি আপনাকে শোনেন আমরা তো ভিডিও পাবলিক করব যিনি আপনাকে বিয়ে করবেন বয়স কোন বিষয় না কিন্তু বিষয়টা হচ্ছে এখানে অনেকে তার দ্বিতীয় স্ত্রী হিসেবে যদি আপনাকে বিয়ের সাথে করতে চায় তাহলে আপনি কি বিয়ে বসবেন তার প্রথম স্ত্রী যদি কোনো সমস্যা না থাকে হ্যাঁ প্রথম স্ত্রীর সমস্যা না থাকলে আপনার কোনো সমস্যা নেই কিন্তু তারপরে ইসলাম শরীয়তে আছে যদি একটা পুরুষ ইচ্ছা করে চারটা বিয়ে করতে পারে যদি তার মানে চালানোর মতো সামর্থ্য থাকে আপনার কোনো সমস্যা নেই সেটাই বলে নিচ্ছি কারণ আমাদের এই ভিডিওগুলো দেখে হচ্ছে গিয়ে অনেকে যারা সাংসারিকভাবে অশান্তি থাকে তারা দ্বিতীয় বিয়ে করতে চায় আবার বাচ্চা কাচ্চা হয় না ওইরকম ভাই দ্বিতীয় বিয়ে করতে চায় সেটার জন্য আমি আপনাকে একটু খোলামেলা ভয় বললাম আচ্ছা ঠিক আছে আপনার রান্না বান্না কীরকম করেন বাসায় আপনিই করেন আচ্ছা আপনাকে সিঙ্গেল ফ্যামিলি পছন্দ না জয়েন্ট ফ্যামিলি পছন্দ জয়েন্ট ফ্যামিলিতে অনেক মানুষ থাকে সবাই কিনে একসাথে থাকতে পারবেন সবাইকে নিয়ে থাকতে পছন্দ করেন